এরপরে প্রশ্ন হলো যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, কিছুদিন পরেই এখানে ছাত্র সংসদ নির্বাচন, কি ধরনের প্রার্থীকে ভোট দেওয়ার পরামর্শ দিবেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কাকে ভোট দিলে আপনার শিক্ষাঙ্গনের কাঙ্ক্ষিত পরিবেশ আপনি পাবেন, কাকে ভোট দিলে আমাদের বোনরা হিজাব পরে পর্দার মাধ্যমে তাদের দিন পালনের যে স্বাধীনতা রয়েছে, অধিকার রয়েছে, সেটা তারা পরিপূর্ণভাবে পালন করতে পারবেন, সেটা পরিপূর্ণ তারা ভোগ করতে পারবেন, তারা দিন পালন করে কিভাবে শিক্ষা গ্রহণ করতে পারবেন, কাকে ভোট দিলে আপনার শিক্ষাঙ্গন রক্তাক্ত, খুনাখুনি এবং বাজে যে পরিবেশ আছে সেটা থেকে মুক্তি লাভ করতে পারে, সে বিষয়গুলোকে বিবেচনা করে আপনি ভোট দিবেন। দলীয় বিবেচনা কিংবা ক্ষুদ্র কোনো ইস্যুভিত্তিক বিষয়কে সামনে রেখে বা আপনার ব্যক্তি স্বার্থকে সামনে রেখে ভোট দেওয়া, এটা ভোটের প্রতি খেয়ানত। ভোটের আমানতদারিতা, ভোটের যে দায় রয়েছে সেটা আদায় হবে তখনই যখন আপনি সার্বিক স্বার্থ, জাতীয় স্বার্থ, এখানে অর্থ অবশ্য জাতীয় ইস্যু নয়, এটা শিক্ষা প্রতিষ্ঠানের যে সার্বিক স্বার্থ সেটাকে যখন আপনি বিবেচনায় রাখবেন। বিশেষ করে দীর্ঘদিন যাবৎ দেশের এই সর্বোচ্চ বিদ্যাপীঠে আমাদের বোনরা তারা স্বাধীনভাবে তাদের দিন পালন করে শিক্ষাঙ্গনে তারা চলাফেরা করা বা শিক্ষা গ্রহণ করা থেকে তারা নানাভাবে তারা বঞ্চিত হচ্ছেন এবং কোণঠাসা থাকছেন। এমনকি ছেলেরা ধর্ম পালন করতে গেলে তাদেরকেও নানা ট্যাগ দিয়ে কোণঠাসা করে রাখার একটা প্রচেষ্টা চলমান আছে। এই বিষয়গুলো প্রত্যেকটা প্রার্থীকে দিয়ে বলাবার চেষ্টা করবেন যেন তারা কেউ বিজয়ী হলে এগুলোর যেন আমাদেরকে আর দেখতে না হয়, এগুলো যেন পুনরাবৃত্তি না ঘটে এবং এসব কিছুর অবসান যেন ঘটে শিক্ষাঙ্গনে। স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য ক্লাসে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধের চিন্তা করা হচ্ছে, বিষয়টা কীভাবে দেখছেন? খুবই পজিটিভ এবং ইতিবাচক একটি সিদ্ধান্ত। এবং শুধু ক্লাসে কেন, আমাদের তরুণদের একটা বয়সে আসার আগ পর্যন্ত তাদের মোবাইল ফোনের ব্যবহার এ নিরুৎসাহিত করা উচিত, এমনকি সোশ্যাল মিডিয়ার ব্যবহার কন্ট্রোল করা খুবই গুরুত্বপূর্ণ। সুমন লিখেছেন, কেউ যদি স্বপ্নে দেখে যে অমুক তারিখে ওয়াজ মাহফিল করতে হবে, সেটা কি তার বাস্তবায়ন করতে হবে? আমাদের গ্রামের অপরিচিত একজন আমলদার বৃদ্ধ লোক বলেছেন, আল্লাহ দেখিয়েছেন তো ওই তারিখ তোমাকে ওয়াজ মাহফিলের আয়োজন করতে হবে, না হয় তোমার ক্ষতি হবে। এটা একেবারেই কুসংস্কারাচ্ছন্ন বিষয় এবং কুসংস্কারপূর্ণ বিষয়। কারোর স্বপ্ন, এ ধরনের স্বপ্ন কখনো দলিল হতে পারে না। এবং কেউ যদি স্বপ্নে দেখে যে অমুক তারিখ ওয়াজ করতে হবে, অমুক অমুক জায়গায় যেতে হবে, অমুকে এটা দিতে হবে, এর মাধ্যমে কোনো আবশ্যকীয়তা প্রমাণ হয় না। বিধায় এটা নেহাতি নেহাতি তার ধারণা। এমডি শাহিনস ভয়েস এআইডি থেকে আপনি লিখেছেন, স্ত্রী অন্য ছেলের সাথে চলে যাওয়ার পর যদি বলে মহারণা মাফ করে দিয়েছি, তুমি আমাকে তালাক দিয়ে দাও, তাহলে করণীয় কি? উত্তর হলো যে স্ত্রীর চাওয়ার প্রেক্ষিতে যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাক যেমন হবে, আবার মহারণা মাফ হয়ে যাবে, এটাকে খোলা তালাক বলা হয়। একজন জনপ্রিয় অভিনেত্রী জানিয়েছেন তিনি অনেক বছর ধরে লিভ টুগেদার করছেন, একজন পুরুষের সঙ্গে এক বাসায় থাকছেন। তিনি বিয়ের চেয়ে বন্ধুত্বকে গুরুত্বপূর্ণ বলে সাব্যস্ত করছেন। বিয়ের আগে পরস্পর বোঝার জন্য এভাবে একত্রে বসবাস করা এবং প্রকাশ্যে বলার কারণে আরও অনেক উৎসাহিত হয় বলে মনে করেন কিনা, এবং বিশেষ একটা শ্রেণীর মধ্যে ধীরে ধীরে গড়ে ওঠা এরকম মনোবৈকল্য দূরীকরণে আমাদের কিছু করার আছে কিনা। খুবই দুর্ভাগ্যজনক একটা বিষয়, যে দেশের মুসলিম অমুসলিম যে কোনো ধর্মের মানুষ এই দেশে বসবাস করছে তাদের সবাই বৈবাহিক সম্পর্কে বিশ্বাসী। শুধু তাই নয়, পৃথিবীতে মানব ধারা টিকে থাকার জন্য বিবাহ একমাত্র মাধ্যম। অতএব সেটাকে নিরুৎসাহিত করার জন্য পশ্চিমা যে কৃষ্টি আছে সেই পশ্চিমা কৃষ্টি কালচারকে দেশে আমদানি করাটা এটা অত্যন্ত গর্হিত কাজ। আমি তাকে আহ্বান করব তিনি এই পথ থেকে যেন ফিরে আসেন। বিবাহের আগে তথাকথিত এই বোঝাপড়ার মাধ্যমে বিবাহ হলে সেই বিবাহ অনেক টেকসই হয় এমনটি মনে করা হয়, বাস্তবে কি তাই? আমাদের অভিজ্ঞতা কি বলে? আমাদের অভিজ্ঞতা বলে এর উল্টোটা। আমরা দেখি যে বিবাহের মাধ্যমে যে সম্পর্কগুলো হয় সেগুলো তুলনামূলকভাবে বেশি টেকসই হয়। তথাকথিত লিভ টুগেদারের মাধ্যমে যে সমস্ত সম্পর্কগুলো হয় সেগুলো খুব কমই টিকে, পশ্চিমাদের কয়টা সংসার টিকে। অতএব এ ধরনের সমাজ বিরোধী এবং মূল্যবোধ বিরোধী বিষয় কোন অবস্থাতেই আমাদের সমাজে চর্চা হতে দেওয়া উচিত নয়। মাসুদ লিখেছেন, কেউ যদি রাতে শোয়ার আগে সূরা কাফিরুন পড়ে ঘুমায় তাহলে আল্লাহ তাকে শিরকের পাপ থেকে বাঁচাবেন। আমার প্রশ্ন হলো, এখানে কি ছোট বড় সকল প্রকার শিরকের কথা বলা হয়েছে? আল্লাহ কি তাকে মৃত্যুর আগ পর্যন্ত এই পাপ থেকে বাঁচিয়ে রাখবেন যদি সে আমলটা করেন? সূরা কাফিরুন পাঠ করে শোয়ার কথা হাদিসে রয়েছে, সেটা আমরা চেষ্টা করব। বাট এটা পড়লেই আল্লাহ তাআলা আপনাকে অটোমেটিক সকল শিরক থেকে বাঁচিয়ে রাখবেন ব্যাপারটা সেরকম সব ক্ষেত্রে নয়, বরং আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন, আপনার চেষ্টাও সেখানে থাকতে হবে যাতে করে শিরক থেকে আপনি বেঁচে থাকতে পারেন। এমডি আব্দুল সালাম লিখেছেন, আমার নাম আব্দুল সালাম, অনেকেই আমায় শুধু সালাম বলে ডাকে, যেহেতু এটা আল্লাহর গুণবাচক নাম তাই অনেকে বলছে নামটি রাখা ঠিক হয়নি, তাদের কথা কি ঠিক, আমার কি গুনাহ হবে কিনা? প্রথম কথা হলো যে সালাম আল্লাহ তাআলার এমন নাম যে সালাম শব্দের অর্থটা শুধু আল্লাহর সঙ্গেই বিশেষায়িত নয়, বরং এর বাইরেও প্রয়োগ হয়। বিধায় আপনাকে শুধু সালাম বলে রাখলে গুনাহ হবে না। দ্বিতীয় কথা হলো যে কারো নাম আব্দুল সালাম রাখলে মানুষ যদি তাকে বিকৃত করে ডাকেও তাহলে নাম রাখাটা গুনাহ বা ভুল হয়েছে এমনটি মনে করবার কোনো কারণ নেই, এটা আরেকটা ভুল ধারণা। আমার বোন ঢাকায় পড়েন, বাবাকে নিষেধ করলেও উনি বারণ করেন না। নারী শিক্ষার্থী দূরে একা পড়ালেখা করতে পারবে কিনা? যদি মাহরাম নিয়ে আসেন, দিয়ে আসেন এবং সেখানে পর্দার সাথে পড়ার পরিবেশ থাকে, তাহলে হলে থেকে বা আত্মীয়স্বজনের বাসায় থেকে যেখানে পর্দার সাথে পড়তে পারেন, আসা যাওয়া করতে পারেন, সেরকমটি করলে সেটা জায়েজ আছে। সেটা যদি না হয়, পর্দার বিধানে যদি ব্যাঘাত ঘটে, মাহরাম ছাড়া সফর করতে হয়, তাহলে সেটা কিন্তু জায়েজ নয়। আপনি আপনার বাবাকে নিষেধ করেছেন, তারপরেও তিনি করলে তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। আপনি বোনকে বোঝাবেন এবং দোয়া করবেন তাদের হেদায়েতের জন্য। জুবাইর লিখেছেন, নামাজ কাজা আদায় করতে কি একামত দিতে হবে?
একামত যদি কয়েকজন মিলে আপনার জামাত কাজা হয় তাহলে সেক্ষেত্রে সেটা আদায় করার জন্য একামত দিয়ে তারপরে কাজা আদায় করবেন, এটাই হলো সুন্নাহ। ফিরোজ আহমদ লিখেছেন, অজু করার পর যদি সন্দেহ হয় কাপড় নাপাক কিনা, তাহলে কাপড় পাল্টে আবার অজু করতে হবে নাকি কাপড় পাল্টে সালাত আদায় করা যাবে? অজু করার পর যদি আপনার সন্দেহ হয় কাপড়ের মধ্যে নাপাক কি আছে, তাহলে আপনি এর সাথে আপনার অজু দোহরানোর কোনো সম্পর্ক নেই, কারণ কাপড়ে নাপাক থাকলে অজু হওয়া না হওয়ার তো কোনো সম্পর্ক নেই। অজু করার পর কাপড়ে নাপাক আছে মনে হলে আপনি কাপড়টা পাল্টে তারপরে অজু সরি নামাজ পড়বেন, তাহলে যথেষ্ট হয়ে যাবে। মন্তব্যের মাধ্যমে আপনার প্রশ্ন জানালেই আমরা ইনশাআল্লাহ আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। যে সমস্ত প্রশ্নের উত্তর একান্ত সময় স্বল্পতার কারণে আজ আমরা দিতে পারবো না, সেগুলো ইনশাআল্লাহ আগামীকাল এবং পরশু আমাদের ওলামা একরাম, দক্ষ অ্যাডমিনগণ আপনাদেরকে রিপ্লাইয়ের ঘরের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনারা সপ্তাহের যে কোনো দিন অফিস টাইমে, এমনকি অফিস টাইমের বাইরেও রাত দশটা পর্যন্ত, সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত আস-সুন্নাহ ফাউন্ডেশনের অফিসিয়াল যে নম্বর রয়েছে সে নম্বরে কল করে আপনার যে কোনো প্রশ্ন উত্তর আপনি জানতে পারবেন। সেখানে বিদগ্ধ বিচক্ষণ একদল ওলামা একরাম, মুফতি সাহেবগণ প্রশিক্ষিত রয়েছেন, যারা আপনাদের প্রশ্ন দেওয়ার জন্য সারাক্ষণ তারা সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত আছেন। অতএব আস-সুন্নাহ ফাউন্ডেশন অফিসিয়াল নম্বরে ফোন করার মাধ্যমে আপনার প্রশ্ন উত্তর নেওয়ার চেষ্টা করতে পারেন।